প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের আসন্ন সৌদি আরব সফর বাতিল করা হয়েছে। ২৭ থেকে ৩০ অক্টোবর রিয়াদে আয়োজিত বিশ্বখ্যাত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে অংশ নেওয়ার কথা ছিল তার। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানিয়েছে, দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতি, এই ব্যস্ততার কারণেই সফর বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার পরিবর্তে বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন তার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত ড. লুৎফে সিদ্দিকী। এর আগে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আমন্ত্রণে রিয়াদ সফরের প্রস্তুতি চলছিল। এমনকি আন্তঃমন্ত্রণালয় বৈঠক ও সফরের প্রাথমিক সময়সূচিও নির্ধারিত ছিল। তবে রাজনৈতিক অগ্রাধিকারের কারণে সফরটি আপাতত স্থগিত রাখা হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, এফআইআই সম্মেলনকে সৌদি আরবের অন্যতম বৃহৎ বৈশ্বিক অর্থনৈতিক ফোরাম হিসেবে বিবেচনা করা হয়, যেখানে প্রতিবছর বিশ্বের শীর্ষ বিনিয়োগকারী ও নীতি নির্ধারকরা অংশ নেন। Desk report, AjBarta.